মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
হারাবো মধুর মিলনে। বুঝলে বন্ধু, যে ছবি তুমি এঁকেছ স্বপনে, তোমায় পেয়েছি জীবনে। ও হারাবো মধুর মিলনে। তুমি যে আমার কণ্ঠমণিহার, নারীর জীবনে স্বামী বড় অলঙ্কার। তুমি যে আমার কণ্ঠমণিহার, নারীর জীবনে স্বামী বড় অলঙ্কার। আমার বাসনা তুমি, তোমারই কামনায় আমি, আমার বাসনা তুমি, তোমার কামনায় আমি, রয়েছ জীবন জুড়ে। ও হারাবো মধুর মিলনে, ও সে ঘরে রব দুজনে। যেও না বন্ধু দূরে কখনো, পাশে থেকো তুমি মরণ পরে। যেও না রাজা দূরে কখনো, পাশে থেকো তুমি জনম ভরে। আমার বাসনা তুমি, তোমার সাধনায় আমি, আমার বাসনা তুমি, তোমার সাধনায় আমি, রয়েছ জীবন জুড়ে। ও হারাবো মধুর মিলন।
ও সে ঘরে রব দুজনে। প্রেমেরই ছোট্ট একটা ঘর আমায় দাও, সে ঘরে রব দুজনে। ও হারাবো মধুর মিলনে, ও সে ঘরে রব দুজনে, ও হারাবো মধুর মিলনে।
তারা, তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে একটি কাজ করে দিবে।
আমি তোমাকে কথা দিলাম বন্ধু, আমার জীবনের বিনিময়ে হলেও আমি তা রক্ষা করব। বলো বলো আমাকে কি করতে হবে বন্ধু?
শাহজাদাকে রাজপ্রাসাদে ফিরিয়ে আনতে হবে। এই ব্যাপারে তোমাদের সাহায্য করতে হবে।
কিন্তু শাহজাদা তো মারা গিয়েছে, তাকে আমি ফিরিয়ে আনবো কিভাবে?
শাহজাদা মরেনি তারা।
রাজা, আমি একটা মেয়ে মানুষ হয়ে একা একা কিভাবে ওই বনের মাঝে ঘুরবো রাজা? তুমি তুমি আমার সাথে চলো বন্ধু।
না তারা, আমি প্রাসাদ থেকে চলে গেলে প্রাসাদে একটি অশান্তি দেখা দিবে।